আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে তোমাদের দেখাচ্ছি আসলে ফরিদপুরের কৃষিকাজ, সরাসরি একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চলের কৃষিকাজ দেখাচ্ছি। এটা হচ্ছে ভুট্টা ক্ষেত। দেখো বন্ধুরা, এই ক্ষেতটা কত ভালো হয়েছে, সতেজ, মানে কালার কুচকুচে কালার, ঠিক আছে। আর এই ক্ষেতটা কিরকম হয়েছে দেখো, পাতাগুলা মানে পোকায় ধরছে একরকম, পাকা পাতাগুলা পোকায় খাইছে দেখছো। মানে এই ক্ষেতটা ছোটবেলা থেকেই নষ্ট হয়ে যাচ্ছে, পোকায় খেয়ে ফেলছে, ওষুধ দেয় নাই মনে হয়, পোকা দমন করার ওষুধ দেয় নাই, এই জন্য হচ্ছে এই ক্ষেতটা এই এরিয়াটা নষ্ট হয়ে গেছে। তো আশা করতেছি এটা যদি পোকা দমন করা ওষুধ দেয় তাহলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। আর ওই পাশেরটা কিন্তু ঠিক আছে, এখান দিয়েও পোকায় ধরছে দেখো বন্ধুরা, পাতাগুলা পোকায় খাইছে দেখো। ভুট্টা খেতেও পাতাগুলা দেখছো পোকায় খেয়ে গাছ হইতেছে মরা মরা ঢক হয়ে গেছে, দেখছো, লালচে লালচে ঢক হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে আরেকটা ভুট্টা ক্ষেত। এই ক্ষেত্রের অবস্থা এরকম, জোগাল না নিলে যেটা হয় আর কি, ভুট্টা শুধু লাগাইলে হবে না, ক্ষেতের পরিচর্যা করতে হবে, নিয়মিত জোগাল করতে হবে। জোগালি হইতেছে মেন, পরিচর্যাই মেন। এখানে যদি আমি শুধু গাছ লাগাইছিলাম, গাছের গোড়ায় পানি দিলাম না, গাছ ছাগলে খাইলো না গরুতে খাইলাম, এটা যদি দেখভাল না করি তাহলে কিন্তু গাছ ভালো হবে না। তো ওরকমই যারা কৃষক, দায়িত্বশীল কৃষক, তারা কিন্তু মোটামুটি ভালো লাভবান হয় ফসল ফলিয়ে। আর হচ্ছে যারা অবহেলিত, ক্ষেতকে অবহেলা করে, তারা কিন্তু লাভবান হয় না। দেখো আমার দুই সাইডে দুইটা ধান ক্ষেত আছে, বাম সাইডে যেটা, এটার মধ্যে দেখো পানি কিন্তু মোটামুটি আছে, আর ডাইন সাইডের ক্ষেতটা কিন্তু শুকায় গেছে, এখনো পানি দেয় না। এটার কারণ কি জানো? ওইটাছে কৃষক হচ্ছে নিজে যতটুকু ফসল ফলায় নিজের ক্ষেতটা হচ্ছে সবসময় বাসায় রাখার চেষ্টা করে, মানে যার মেশিন, আর যার ক্ষেতে অন্যের ক্ষেতে পানি দেয় ওই ক্ষেতটা একটু কম কম দেওয়ার চেষ্টা করে, কারণ এখান থেকে সে মানে পানির যে ভাগটা ওইটাই পাবে, এর বেশি কিছু পাবে না, বুঝছো? আর ওই পাশের ক্ষেতটায় দেখো কি সুন্দর পানি দিয়ে ভাসানো আছে, গাছগুলা সতেজ আছে। এটা হচ্ছে রসুন ক্ষেত ছিল, এখানে রসুন উঠে ভুট্টার দানা বুনছে, দেখো ভুট্টা গাছ গজাইতেছে। ডাইন সাইডেরটাও ভুট্টা ক্ষেত, রসুন ক্ষেত ছিল, এখানে ভুট্টা লাগাইছে। এই ক্ষেতটা ভালো হবে কি না বুঝতে পারতেছি না, মাটিটা একবারে কড়া এই ক্ষেতের মাটিটা। তো প্রিয় বন্ধুরা, আরো সামনে যাচ্ছি যত তত কৃষিকাজের দিকে যাচ্ছি, ঠিক আছে। এই এরিয়াটা হচ্ছে পুরোটা কৃষিকাজ, কৃষি আবাদ হয়। তোমাদের আরো কিছু জিনিস দেখাই। এই যে ভুট্টা ক্ষেতটা, ঠিক আছে, হচ্ছে আগর লাগাইছে এই ভুট্টা ক্ষেত, কিছুদিন পরে এই ভুট্টা পাকবে। দেখো কি সুন্দর হচ্ছে বাইল ধরছে, তোমাদের দেখায়। এক একটা গাছে তিনটা করে মুচি আসছে বন্ধুরা, দেখো এই একটা, এই একটা, দুইটা, এই একটা, তিনটা, তিনটা করে মুচি আসছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর ভুট্টার ফলন হয়েছে এই ক্ষেতে। এই গাছটার মধ্যেও তিনটা মুচি দেখো, এই একটা, এই একটা, দুইটা, এই নিচে আরেকটা বের হইতেছে, দেখছো, এই তিনটা। তো এই ক্ষেতে তো মোটামুটি পর্যাপ্ত পরিমাণ ফসল ফলবে যা দেখতেছি। এই যে দেখো ধান ক্ষেত, এই ক্ষেতটার মধ্যে সার ওষুধ ঠিক মতো দিলে এই ক্ষেতটাও আস্তে আস্তে তাজা হয়ে যাবে, ঠিক আছে।
এদিকে হচ্ছে সূর্য ডুবা ডুবা ভাব হয়ে গেছে। বন্ধুরা আমি হচ্ছে বাসার দিকে চলে যাচ্ছি, একটু পরে হচ্ছে আজান দিবে, ই করতে হবে, ইফতারি করতে হবে। তো তোমাদের কৃষি জমি দেখে দেখে নিয়ে যাই, যে কৃষি আবাদি জমি। দেখো আমি যেখানে আছি এখানে হচ্ছে একেবারে প্রত্যন্ত গ্রাম অঞ্চল, এখানে চকের মধ্যে আছি, ঠিক আছে। এখন চকের মধ্যে থেকে হচ্ছে বাসার দিকে যাচ্ছি, কারণ হচ্ছে একটু পরে আজান দিয়ে দিবে। আজান দেওয়ার সময় ইফতারি করতে হবে, রোজা রাখছি যারা, ঝামেলা। এইদিকে হচ্ছে চলে যাচ্ছি। আর এই যে বাম সাইডে যে চকটা দেখতেছো, এখানে হচ্ছে পাটের দানা বুনছে, পাট খেতে হবে। এটা পাট গাছ বড় হইলে তোমাদের দেখাবো বন্ধুরা। আর এখান দিয়ে যা দেখতেছো দুই সাইডে ভুট্টা, এরপর হইতেছে ধান, ইরি ধান। আমাদের এলাকায় ইরি ধান বলে এটাকে। কৃষক হচ্ছে পেঁয়াজ রসুন উঠে যারা হচ্ছে বুলুক করে ইরি ধান লাগায়, এই ধান সারা বছর ঘরে রেখে তারা হচ্ছে খায়।